বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। বৃত্তস্থ মানে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাস দেখবার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি নবম ও দশম শ্রেণীর জ্যামিতি বই থেকে আরও একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য প্রমাণ করে দেখাবো। উপপাদ্য তোমাদের কাছে অনেক কঠিন মনে হয়, কিন্তু আসলে উপপাদ্য কঠিন নয়, এটি বীজগণিতের মতোই সহজ। বীজগণিতের সূত্র মুখস্থ থাকলে যেমন খুব সহজেই অঙ্কটি সমাধান করা যায়, ঠিক তেমনি উপপাদ্যের ক্ষেত্রেও সূত্র যদি মুখস্থ থাকে তাহলে বীজগণিতের মতো জ্যামিতিও প্রমাণ করা সহজ হবে। তাহলে আসো আমরা প্রমাণটি করে দেখি। এটা হলো বৃত্ত, এটা হলো কেন্দ্র। তাহলে আমরা বিন্দুটা নিব, এটা কর্ণ। প্রথমে আমরা কর্ণটা সিলেক্ট করব। তাহলে এদিকে একটা বিন্দু নিব আর এদিকে একটা বিন্দু নিব। তাহলে আমাদের চতুর্ভুজটা দাঁড়াবে এই, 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 এই। তাহলে ABCD হলো আমার চতুর্ভুজটি। তাহলে ABCD হলো একটি বৃত্তস্থ চতুর্ভুজ। ABCD হলো একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত চতুর্ভুজ। এই চতুর্ভুজের আমার এটা হলো, আচ্ছা এটা পরে পরে করবো আমরা চতুর্ভুজ। তাহলে এই চতুর্ভুজের দুটো বিপরীত কোণ, একটা হচ্ছে এ কোণ ও সি কোণ, অথবা বি কোণ ও ডি কোণ। এই দুইটা বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি আমরা প্রমাণ করে দেখব। আমরা বিশেষ নির্বাচনে আসি। বিশেষ নির্বাচন, নির্বাচন, বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট এ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ যার কোণ BOD ও কোণ AOC, sorry, যার কোণ BAD ও কোণ BCD দুইটি বিপরীত কোণ, দুটি বিপরীত কোণ, অথবা ABC ও ADC দুটা বিপরীত কোণ। এই বিপরীত কোণ দুটার সমষ্টি আমরা দুই সমকোণ দেখাবো। আমাদের এটা না লিখলেও চলবে, এই লাইনটি বাদ দিলাম। অন্তর্লিখিত চতুর্ভুজ, এখানে আমরা ডাইরেক্ট লিখব, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কোণ BAD plus কোণ BCD equal দুই সমকোণ, অথবা এবং কোণ ABC plus কোণ ADC equal দুই সমকোণ। এখানে আমাদের কিছু অঙ্কন আছে, আমরা অঙ্কনটি করে নেই।
অঙ্কন হলো আমরা ও কমা বি যোগ করব এবং ও কমা ডি যোগ করব। তাহলে ও কমা বি এবং ও কমা ডি যোগ করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জ্যামিতিটি খুব সহজভাবে আমি এখন প্রমাণ করে দেখাবো। প্রমাণ। কোণ BAD plus কোণ BAD, কোণ BAD equal half কোণ BOD। এখানে একই চাপ BCD, BCD মানে হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক বা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেই সূত্রটি এখানে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং এটা হলো বৃত্তস্থ কোণ, দুটি কোণে BCD চাপ থেকে উৎপন্ন হয়েছে। আমরা এটা আগের ক্লাসে দেখেছি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে আমার BAD equal কি আসলো? হাফ কোণ BOD এবং কোণ BCD equal half প্রবৃদ্ধ কোণ BOD, BOD। তার মানে এটা হলো আমার, এখানে চাপটাকে দেখি, চাপ BAD, একই চাপ চাপ BAD, এখানে দেখো আমার এই কোণটি হলো কেন্দ্রস্থ কোণ এবং এটি হলো বৃত্তস্থ কোণ। আমার চাপ যেদিকে থাকবে, চাপ যদি আমার বিএডি হয় তাহলে আমার কেন্দ্রস্থ কোণটি বিওডি ডি এর দিকে থাকবে, বিএডি এর দিকে থাকবে। আমার চাপ বিএডি, সুতরাং আমার কেন্দ্রস্থ কোণ চাপের দিকে থাকবে, এটা হবে কেন্দ্রস্থ কোণ। এই কোণটি যেহেতু 180 থেকে বড়, সুতরাং এটিকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। 180 থেকে 180 ডিগ্রি থেকে বড় এবং 360 ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। যেহেতু এই কোণটি 180 ডিগ্রি থেকে বড়, এই জন্য এটাকে যদি সিম্পলি শুধু আমি বলি বিওডি, কোণ বিওডি, তাহলে আমার এটাও হতে পারে, এটাও হতে পারে, কিন্তু এই কোণটাকে নির্দিষ্ট করার জন্যই আমরা এখানে বলে দিচ্ছি যে প্রবৃদ্ধ। তাহলে প্রবৃদ্ধ কোণ বিওডি, এই বিওডি কি হচ্ছে আমাদের বিসিডি হলো বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ সিলেক্ট করার জন্য আমাদের দেখতে হবে চাপটি যেদিকে থাকবে তার দিকেই হবে কেন্দ্রস্থ কোণ এবং চাপের বিপরীত দিকে হবে বৃত্তস্থ কোণ। তাহলে এটা ওই একই সূত্র, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এখন এইটাকে যদি আমি এক নাম্বার দেই, এখানে একটা সমীকরণ নাম্বার করব, এটা 1 নাম্বার, এটাকে 2 নাম্বার। এখন যদি আমরা 1 যোগ 2 ইমপ্লাইজ that করি, 1 যোগ 2 করি, তাহলে কি আসে আমার কোণ BAD plus কোণ BCD, BCD equal half কোণ BOD plus half প্রবৃদ্ধ, এখানে প্রবৃদ্ধ কথা লিখে দিতে হবে, প্রবৃদ্ধ কোণ BOD implies that BAD BCD। আচ্ছা, এটা থাকলো, আমরা সমানের নিচে এখন সমান দিয়ে দেখি, এটা ওরকমই থাকবে। তাহলে হাফটা যদি আমরা কমন নেই, হাফটা কমন নিলে কি আসবে, কোণ BOD BOD plus কোণ প্রবৃদ্ধ কোণ বিওডি, হাফ কমন নিলাম। তাহলে দেখো এখন আমার প্রথমে এই বিওডি এবং তারপর এই বিওডি, তাহলে কি দাঁড়াইলো? এইটা প্লাস এইটা, তার মানে পুরো। তার মানে একটা বৃত্তের কেন্দ্রে তাহলে কত কোণ উৎপন্ন হয়? একটা বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, গুণ 360 ডিগ্রি। একটা বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এটা স্ক্রিনশট নিয়ে নাও। এখন দেখব সমানের নিচে সমান দিব। আচ্ছা, এটা সহ লিখি আমি। ইমপ্লাইজ that তাহলে কত হচ্ছে? কোণ BAD plus কোণ BCD equal BAD plus BCD equal কত আসলো আমার? 360কে 2 দিয়ে ভাগ করলে আসবে 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে 2 ইন্টু 90, তার মানে হচ্ছে 2 90 মানে সমকোণ, এক সমকোণ। 2 গুণ কি দাঁড়াচ্ছে? 1 সমকোণ, তার মানে 2 সমকোণ। আমাদের কি আসলো? তাহলে দেখো বৃত্তের মানে বৃত্তস্থ একটা চতুর্ভুজের দুটো বিপরীত কোণ, তার সমষ্টি আমার কত আসলো? 2 সমকোণ। এটাকে আমরা সরাসরি এই দুটা না লিখে সরাসরি 2 সমকোণ লিখতে পারবো, বোঝার জন্য অনেক ভেঙে ভেঙে দেখাইলাম। তাহলে অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারবো কোণ ABC plus কোণ ADC, ABC plus ADC সমান 2 সমকোণ। হ্যাঁ, এটি প্রমাণ করার জন্য এই নিচের অনুরূপভাবে যেটা লিখলাম, এটা প্রমাণ করার জন্য তখন আমাদের এই অঙ্কনটি একটু চেঞ্জ হয়ে যাবে, তখন অঙ্কনটি আমাদের এই পাশ থেকে করতে হবে।
যদি আমি এই নিচের প্রমাণটি করতে চাই তাহলে আমাদের অঙ্কন করতে হবে তখন, এটা যদি কেন্দ্র হয় তাহলে আমাদের অঙ্কন করতে হবে, এইটা যোগ করতে হবে এবং এটা যোগ করতে হবে। তখন কেন্দ্রস্থ কোণ আমার এটা একটা আসবে, এটা বৃত্তস্থ আসবে, আর এই পাশে কেন্দ্রস্থ কোণ এটা আসবে বৃত্তস্থ। ঠিক সেম ভাবে এই নিচে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার ক্লাসটি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ।